আমরা দেখতে পাচ্ছি ক্যাথলিক এডুকেশন বোর্ডের সদস্য সচিব মিস্টার জ্যোতি এফ গমেজ, উনিও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রাক্তন প্রধান প্রধান শিক্ষকবৃন্দ, প্রাক্তন শিক্ষকবৃন্দ এবং প্রাক্তন ছাত্র, ম্যানেজিং কমিটির প্রথম সভাপতি স্বপ্নদ্রষ্টা মিস্টার লুইস অনিল ডি কস্তা। সেই সাথে অনুরোধ জানাচ্ছি বর্তমান ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দকে মঞ্চে এসে প্রদীপ প্রজ্বলনের জন্য। অনুরোধ জানাচ্ছি রাঙামাটিয়া খ্রিস্টান কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সম্মানিত সভাপতি চেয়ারম্যান মহোদয়কে সঞ্জয় লেনার্ড কস্তাকে প্রদীপ প্রজ্বলনের জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে প্রাক্তন প্রধান শিক্ষক বাবু সহদেব চন্দ্র দাস উপস্থিত হয়েছেন। আরো উপস্থিত আছেন প্রাক্তন প্রধান শিক্ষক জন জোসেফ কস্তা, অবসরপ্রাপ্ত শিক্ষক মিস্টার সিপ্রিয়ান কস্তা, আমাদের প্রাণপ্রিয় রাজেন্দ্র চন্দ্র দাস স্যার,
সেই চিন্তা চেতনার জন্য এই মুহূর্তে আমাদের সে তাদের স্মরণে আজকের এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে প্রদীপ প্রজ্বলিত হচ্ছে, এখানে প্রদীপ প্রজ্বলিত করছেন আজকে আমাদের প্রধান অতিথি পরম শ্রদ্ধেয় আর্চ বিশপ বিজয় অ্যান্ডি ক্রুজ ও এমআই এবং আমাদের পাল পুরোহিত, আমাদের স্কুলের সভাপতি, বর্তমান প্রধান শিক্ষক, সেই পূর্ববর্তী প্রধান শিক্ষক। আমরা গর্বিত আমাদের এখানে রয়েছেন কি সেই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান লুইস অনিল কোস্তা, আমাদের এখানে আছেন সেই প্রথম প্রধান শিক্ষক। আমাদের মধ্যে প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। এই স্কুলের প্রতি অনেকের অনেকের অবদান রয়েছে। আজকে যদি একে একে স্মরণ করি সেই প্রয়াত সিস্টার মেরি মত, যিনি সেই অর্থের সন্ধান করেছেন। আমরা প্রথম স্মরণ করি যিনি প্রথম চিন্তা করেছেন রাঙামাটি স্কুল দরকার, রাঙামাটির ছেলে মেয়েদের জন্য, তাদেরকে স্মরণ করি। এই স্কুলে অবদান রেখে যারা প্রয়াত হয়েছেন, আমাদের একজন শিক্ষক এসেছেন সুশান্ত সন্তোষ স্যার, আমরা তাকে অনুরোধ করছি সামনে যাওয়ার জন্য। যে শিক্ষক
আজকে আমরা অনেক গর্বিত, আনন্দিত আমাদের এই প্রাণের এই সুন্দর আমাদের এই বিদ্যাপাঠ রাঙ্গামাটি হাই স্কুল আজকে পঞ্চাশ বছর পূর্ণ হল।
যে এই স্কুলকে আজকে এই পঞ্চাশটি বছর ধাপে ধাপে নিয়ে আসার জন্য অনেকের অনেকের এক এক জায়গা থেকে এক এক রকমের অবদান, ছাত্রছাত্রীদের অবদান তারা এখানে পড়েছে, শিক্ষকগণের অবদান এখানে শিক্ষাদান করেছেন, আমাদের সেই প্রাক্তন যারা চিন্তা করেছেন।
এখানে অনেক গুণীজন রয়েছেন। এখানে রয়েছেন আমাদের সেই প্রতিষ্ঠাতা শিক্ষক এবং প্রতিষ্ঠাতা সেই চেয়ারম্যান, সেই প্রতি প্রথম বিশেষ কত আনন্দ, কত গর্বের বিষয় আমাদের সেই ছোট্ট রাঙ্গামাটি হাই স্কুলটি নির্ভর আজকে হয়েছে বিল্ডিং। এখানে আমি অনুরোধ করছি আমাদের এই প্রাইম স্কুলের প্রথম প্রথম শিক্ষিকা হিসেবে যিনি ছিলেন মমতা রিবেরু, আমি তাকে অনুরোধ করছি।
আজকে আমরা স্মরণ করতে পারছি আর্চ বিশপ মাইকেল, সেই আর্চ বিশপ আমাদের পরামর্শকর্তা। প্রত্যেকের চিন্তা চেতনা দিয়ে আজকের এই গৌরবময় পঞ্চাশ বছর আমাদের।